আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। সামনে ঈদ আসছে, নিজেদের জন্য বা গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা একদম কটন। সো কালার হবে অনেকগুলো। এটা চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, বুটিক্সের কাজ, ঠিক আছে? এগুলোর সাথে কি কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্ট, তাই না? অরেঞ্জ কালার, হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, চুনরি প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, আমরা কালারগুলো ভাঁজ করাই দেখাচ্ছি, কারণ একই ডিজাইনের অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে রেডের মধ্যে মাস্টার্ড কম্বিনেশন, তাই না? ওকে, দেন এটা হচ্ছে আপনার ক্রিম কালার। ক্রিম কালারটা সম্পূর্ণ ম্যাচিং এ, একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। ওকে, দেন এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারে ব্লু কম্বিনেশন। তারপর এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখুন পেঁয়াজ কালারে হবে আপনার black, magenta colour, magenta full matching এ আছে। তারপরে হবে ব্ল্যাক, ব্ল্যাকটাও সম্পূর্ণ ম্যাচিং এ। ব্লুটার সাথে আবার হবে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার কালার পাবেন। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ কটন, গলাটা কিন্তু কাটদানা, মিরর, স্টোনের মানে স্টোনের কাজ করা, জামার নিচেও সেম কাজ। সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক বড় হবে, কটনের, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটার মূলত বেস কালার হোয়াইটই থাকবে, শুধু প্রিন্টের কালারের সাথে সালোয়ারের কালার চেঞ্জ হবে, সাথে যে গলার কাজটা একই আছে, প্রিন্টগুলো একটু চেঞ্জ হবে। যেমন এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক আর সালোয়ার থাকবে ব্ল্যাক, ওড়না ম্যাচিং। দামটা পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু কাটদানার মিরর কাজের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসটা, এবং এটা কিন্তু জামার নিচে এরকম সুন্দর করে প্রিন্ট করা, তার উপরে কাটদানা মিরর দিয়ে কাজ করা, বডিতেও সেম কাজ, তাই না? আচ্ছা, এটার সাথে ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট থাকবে। এই যে দেখুন নিচে প্যানেলে সালোয়ার দেখাচ্ছে, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে হোয়াইট কালার। দেখুন এই ড্রেসের যতগুলো কালার আছে প্রত্যেকটার ওড়নাই কন্ট্রাস্টে হোয়াইট থাকবে। এই যে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে? ব্লুটার সাথে সালোয়ার হবে স্কাই ব্লু, ওড়না হোয়াইট। তারপর এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে সালোয়ার ম্যাজেন্ডা আর ওড়নাটা হবে হোয়াইট। আর এগুলো প্রত্যেকটা হোয়াইটের সাথে শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ডিজাইনটা একই থাকবে। দামটা সাতশো পঞ্চাশ। এটা হোয়াইটে অরেঞ্জ, তারপর এটা হচ্ছে হোয়াইটে পার্পেল কালার। দেখুন এটা হচ্ছে হোয়াইটে পার্পেল, সালোয়ারটার সাথে কন্ট্রাস্ট, হোয়াইটে ব্ল্যাক সাথে সালোয়ারটা ব্ল্যাক। এটা হোয়াইটে হচ্ছে ইয়েলো সাথে সালোয়ারটা ইয়েলো। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা দেখাই, হ্যাঁ এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, বডিতে কাজ করা, পুরোটা আফসান করা, ব্যাক সাইডেও আফসান করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা খুবই সুন্দর, এই যে গর্জিয়াস একটা ওড়না কাতানের মধ্যে। এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছে, এটা সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে দেখুন পিঙ্ক কালার, এই যে মিষ্টি পিঙ্ক কালার। এটার সাথে ওড়নাটা আবার হোয়াইট হবে কন্ট্রাস্টে। তারপরে হোয়াইটটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। ব্লুটার সাথে আপনার সালোয়ার ওড়না দুইটাই কন্ট্রাস্ট, আর ব্ল্যাকটার সাথে হচ্ছে আপনার ফুল ম্যাচিং থাকবে সালোয়ার ওড়না। দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্লু কালারটা একটু দেখাই। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে সুই সুতা স্টাইলে কাজ করা একটা ড্রেস, সম্পূর্ণটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এখানে ফ্লাওয়ারের চারপাশে কাজ করা, জামার বডিতে কাজ আছে। সালোয়ার দেখিয়ে দিব, এটা হচ্ছে জামা, ব্যাক সাইডটাও প্রিন্টের হবে। আচ্ছা, সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট। এই ড্রেসের প্রত্যেকটার ওড়নাই হোয়াইট হবে, প্রিন্টের মানে হোয়াইটের উপর প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। কালার দেখাবো, এটা ব্লুতে হোয়াইট, দেন যেটা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের সালোয়ার রেড, ওড়না হোয়াইট। তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা, সালোয়ার হচ্ছে ব্লু আর ওড়না হোয়াইট হবে। তারপরে পিস্তা গ্রিনের সালোয়ার পিঙ্ক, ওড়না হচ্ছে হোয়াইট। আর এটা হচ্ছে হোয়াইটের সালোয়ার হবে অরেঞ্জ আর ওড়না হোয়াইটই থাকছে। সো নিতে হলে চলে আসবেন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।